চলে আসো।
হ্যাঁ, রেল লাইন কোন
হ্যাঁ, বড় বিল দিয়ে রেল লাইন হবে না? না কয় বলে উস্তাদ বড় বিল দিলে রেল লাইন হবে।
উস্তাদ এত খাবার আয়োজন, ঘটনা কি?
হতেই পারে। হ্যাঁ আরে দাঁড়াও, আগে খুলে নেই তারপরে দেখো।
ছিঁড়ে ফেলাম, ছিঁড়ে ফেলাম।
ঠিক আছে, আজকের খাবার আছে স্পেশাল। ঠিক আছে,
উস্তাদ কি কি
এই দেখো, দাঁড়াও, দেখলেই বুঝতে পারবে না যে কি কি আনেছি।
মানে আমার তো মানে
হচ্ছে না তাই তো নাকি?
বাসনা তো কিছু পাচ্ছি না।
এই রাজীব একটু আগে দেখাও।
উস্তাদ
এখানে ইটা দিছে।
উস্তাদ এটা না ইসের বিলের
এই যে এটা হলো গরু।
হ্যাঁ,
আর এটা হলো এই দেখতে চাও, এই যে
আহা গরু রে গরু।
উস্তাদ দিবেন আমার।
দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এবারে একে একে প্লেট গুলো দাও।
দিবেন। ওই যে প্লেট প্লেট আমার নিচে।
ওস্তাদ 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 ওস্তাদ, আরে না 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 না, ওস্তাদ গরু ওস্তাদ ওস্তাদ
উস্তাদ হবে না না, যেটা উঠেছিল না ওটা আমার কইছে।
উস্তাদ আমাকে লেগ পিস দিবেন, আমাকে দিয়ে
একটু ঝোল দেন।
উস্তাদ উস্তাদ সব সময় ওরাই ফাঁস হয় উস্তাদ।
দাঁড়াও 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 দাঁড়াও।
Leg piece, leg piece ready, leg piece মানে মিট পিস দেন, মিট পিস দেন।
ইয়ে দিয়ে দেন, গোস্ত দিয়ে দেন, সব একসাথে দিয়ে দেন উস্তাদ।
হ্যাঁ
কত সব একসাথে দিয়ে দেন।
আচ্ছা, এটা আগে ধরো।
না খাই লাও খাই লাও।
ওই যে, সুভাষ দেন।
দাঁড়াও।
উস্তাদ মানে খাবার দেখে তো আর মনে মানতেছে না।
হ্যাঁ রাজীব, দেখো মানে কি।
রিয়ামণি, একটা সুন্দর একটা প্রশ্ন বলবো, রাগ করা যাবে না সবাইকে। তোমরা কি কোনো মিডিয়ায় এরকম খাওয়া পাইছো?
এইরকম খাওয়া পাই সত্যি বলবো।
হ্যাঁ।
কারণ তুমি যদি তোমার মন চাই, আরেকজনের মন চাইতে পারে। আমি অন্ধভাবে তুলে দেবো। বোঝো নাই?
উস্তাদ আপনাকে আগে দিচ্ছি, ভাত দিচ্ছি আমি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না ভাই, আমি বলি সত্যি বলতে এরকম খাওয়াই একদিন পেয়েছিলাম আর আজকে ফার্স্ট পেলাম। একদিন পাইছি আর আপনার
আমার চ্যানেলের নামটা কি? RR Protiva.
RR Protiva. আমাকে দোষী বানায় না।
ওস্তাদ ওস্তাদ ওইতেও দেন।
দিছি দিছি দিছি।
ঝোল হয় নাই। গরুর গোস্ত দিয়ে দেন।
এই দেখো যে কারা দেখছে।
ভালো লাগে না।
বেশি বেশি
লাইফ শেষ।
না, ওটা আবার বলে দেয়।
কেউ নিলে ওইটা লেগ পিস, এটা লেগ পিস আরেকটা আছে।
উস্তাদ মিরকে পরে দেন উস্তাদ।
হারামজাদা।
হ্যাঁ তুই ছোট বোন আরাম যাবিস কে? উস্তাদ লইছে।
এই কেউ শয়তানি করা যাবে না।
মানে কাছে কিন্তু আমার ভালো
উস্তাদ আর মার দেন।
আর মারিটা এক পিস করিয়া।
এক পিস আড্ডা কিসি
ভাইয়া একটু ছোট তো আছে ওস্তাদ।
হ্যাঁ ওটা বরাতে যার যেটা যাবি।
একটু ছোট
ওস্তাদ সবার প্লেটে কি খাবার গেছে?
যদি থাকে অবশ্যই পাবে।
আপনার চোখে পড়তেছে না উস্তাদ।
দাঁড়াও, সবুর করো, সবুর করো।
বিসমিল্লাহ বলেন। বিসমিল্লাহ কবো।
এক মুহূর্তে দিচ্ছি, যদি পাইছে যায় আবারও তোমারই দেবো, সমস্যা নাই। ঠিক আছে।
উস্তাদ শসা অসাধারণ হয়েছে উস্তাদ।
হ্যাঁ ভালো হয়েছে।
শোষা দেন তো একটা বেশি বাপ রে বাপ, খালি আমার কমে ওঠে।
ভালো লাগা ভালো,
গাল খালি।
হয়েছে।
ওস্তাদ সবার প্লেটে কি খাবার পৌঁছাইছে?
না গরু পৌঁছায় না এ পর্যন্ত।
ওরে সোনার বউ রে,
কে বল কথা মনে পড়তেছে।
আর আম খাচ্ছে।
কি রান্না করছে?
এই
আমার আম্মা যান।
সেই মুহূর্তে যদি পুদিনা খেতাম।
দেখছো কি কয়? বলছে এই মুহূর্তে যদি পুদিনা খাইতাম তার মানে বেশি খাবির পাইতো।
শোভা তুই আমার বাড়ি চলে আসিস, আমার বাপ হলো, আমার বাসায় হলো মানে অভাব নাই।
তাহলে এখন বোঝো।
আচ্ছা আচ্ছা, পুদিনা খাবো তাহলে প্রতিদিন।
অবশ্যই।
যেদিন যাবো।
পুদিনা থেকে আলু সিদ্ধ করে খাওয়া আরো ভালো।
এই জিনিসটা কাজ দিলাম।
আছে, আরো আছে, সমস্যা নাই।
রাজীব ফির খাচ্ছি কেমন লাগতেছে না?
হ্যাঁ রাজীব যদি হেনে খাবে দেখি তাহলে আমার দেখি নাকি দা বোঝো নাই।
রাজীব ভাই, মুরগি বলে দিবি। আমার রাজীব ভাই যদি ময়া লাগে।
এটাও তুলে দেন, এই গোস্তটাও তুলে দেন।
ও তাই? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চেঞ্জ করে নিচ্ছি।
আরেকটা লেগ পিস আছে।
আমার দিয়েন।
শসা দিছি, দিছি না, আরো লোক আছে, বোঝো নাই, বোঝো নাই, আরো লোক আছে। আচ্ছা এবার হ্যাঁ
আমার কিন্তু তেলের মাংস দিবেন।
তেলের মাংস এটা তো ধরো বাসা যাবে না, বোঝো নাই।
আমি ওই মাংস আমি ওই মাংস
না, মাংসটা খুব ভালো উস্তাদ, খুব ভালো। আর রান্না খুব সুন্দর হয়েছে উস্তাদ।
রান্না তো সুন্দর হতেই হবে, রাজীবের মায়ের হাতের রান্না। ঠিক আছে
ওস্তাদ একটা সিক্রেট কথা বলি।
হ্যাঁ বলো।
এক ভক্ত আমাকে ফোন দিছে, বলতেছে রান্না করে, রান্না বলে অনেক মজা হয়, আমরাও রান্না খাইতে চাই। তো অবশ্যই আমার আসেন, আমাদের বাসায় আসেন, আমার মা রান্না করে খাওয়াবে।
আসবি নাকি বাসায়?
না না, আসলে এই যে যে রাঁধুনির রান্না আমরা খাচ্ছি, অর্থাৎ রাজীবের আম্মু, তার রান্নার তুলনা মানে করাই বড় দায়। ঠিক আছে,
কষ্ট করে রান্না করে দাও,
তার রান্নার তুলনা হয় না।
খালি রান্না ভালো হয়েছে, মানুষটা ভালো। অবশ্যই।
চেহারা দিয়ে মানুষের মন যাচাই করা যায় না, আসলে মানুষটা কিরকম সেটা আগে জানা
থাল দাও
অবশ্যই।
দরকার।
সেই স্বাদ।
একটা ছোটবেলায় পড়ছি যে জন্ম যথাযথ, কর্ম যদি ভালো হয় তাতেই পরিচয়, বুঝছো? একটা মানুষ মানে ন্যাংরা কানা বোবা হতেই পারে, এটা হলো আল্লাহর দান,
হ্যাঁ
হ্যাঁ
এটা কারোর হাত থাকে না।
মানিকটা খায় না, না
যেরকম আমি ফর্সা,
তাই
হ্যাঁ
আমি একজনকে কালো কি আমি ই করবো নাকি?
মানিকের তো গরুর মাংস খাওয়া হবে না।
তাই
তো মরতেই পারা খাওয়া।
তুই না, তোর না তাবিজ আছে, তুই গরুর মাংস খাবো।
আর মারি দেন, ডাব দুপ মারি দেন।
খাওয়ার আগে বেলে খাওয়ার কথা শুনলে বেলে ই করে সবাই, মানিক তো খাবেই।
আর মার নাই একটা দেন, একটা আর দেন,
না হ্যাঁ হার তো বাসা যাবে না, হার নাই, হার নাই, আসলে হার নাই, হার নাই, হার নাই।
তেল দিলেন
না তোমার এই চর্বি কম খাও।
ওস্তাদ আপনারও খাওয়া লাগবে ওস্তাদ।
হ্যাঁ খাবো খাবো, আগে খাজানদারিটা করে নেই,
হ্যাঁ খান, সবার প্লেটে তো ভরপুর মাংস,
একদম।
ওগুলো বাইরের মানুষ খাবে না, খাও।
পায়াস আছে উস্তাদ?
বাইরের মানুষ তো আসে না, আরো বাইরের মানুষ আছে না,
দই আছে, দই।
এখন লোক হয়েছে 5-6 জন।
তাহলে তো আপনি খাবেন।
না আছে
হ্যাঁ
ওস্তাদ আপনি খাওয়া দাওয়া করেন।
খান উস্তাদ, খান,
আচ্ছা আমি নেই, সমস্যা নাই।
আর লোক নাই এখন।
না না না, আমি ওই যে আমার ভাই তো রাজীব আছে না, রাজীব নিয়ে খাবো, বোঝো নাই?
লবণ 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 দে তো লবণ
হ্যাঁ
ওস্তাদ আমি পরেই খাই।
পরে কিন্তু কিছু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, পরে যতটা আমার রেজেকে আসবি ওটাই আমার রেজেকে যদি থাকে তো ইনশাল্লাহ অবশ্যই পাবো।
এবার লবণ।
কি মনির আর কিছু লাগবে?
না ওস্তাদ, আমার 2 পিস মাংস লাগবে।
2 পিস মাংস গরুর।
হ্যাঁ হ্যাঁ, না না
না না না, তোমারটা ডবল দিয়ে দিছি,
ও মানে আমার 2 পিস লাগবে, ওই 2 পিসই তুলে দাও।
ডবল দিছি তো হলে। আসলে তুমি তখন কইলে কই
মানে আমার 2 পিস লাগবে তো ওই 2 পিস তুলে দিই।
ওটা দিছি, তোমার কথা রাখলাম ইনশাল্লাহ।
ওস্তাদ আপনি আমার সাথে খান না, এটা কিন্তু।
না আমি ওই রাজীবের সাথে খাই, সমস্যা নেই।
এই যে তেল
না ওস্তাদ খান, প্রবলেম নেই।
না না না, তাও হয় না, বোঝো নাই
রিয়ামণি খায়া একবার পাগল হয়ে যাচ্ছে।
একেবারে। মানে কি?
দিয়ে তেল রয়েছে, গুস্ত
ওস্তাদ গোস্ত একটা না বালিয়ে শুনে দেন তো একটা গোস্তটা না বালিয়ে শুনে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম না, না গোস্ত নামানোর দরকার নেই, চুষাইলাম, সমস্যা নেই। বিপ্লব থালটা একটু পরিষ্কার করে দিয়ে।
যার যার পেলে শেষে পরিষ্কার করবা।
এটাও
ওস্তাদ এখন আপনি খান।
হ্যাঁ খাবো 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 খাবো, সমস্যা নেই, সমস্যা নেই।
ওস্তাদ আজ একটা জিনিস খেয়াল করছেন, মানে এতদিন মানে খালি শাক ভর্তা খায়া শিল্পীরা কত গল্প হইতো, আজ কোনো গল্প নাই ওস্তাদ, খালি খায়া যাচ্ছে।
মানুষ যদি চালাকি করে তার সাথে পারা কঠিন। এই চালাকি করলে তার সাথে পারা কঠিন। রিয়ার ভিতর পাতে এত বড় একটা রান লইছে, ওইটা জগ দিয়ে দেহে রাখছে। দেখো
ওস্তাদ বাসায় নিয়ে যাবে।
আমি প্রথমে এটি দেখাইছি,
মানে জগ দিয়ে দেহে রাখছে যাতে দেখা না যায়।
ভাইয়া এগুলা আমি খুব পছন্দ করি আর আমি খাই, যেটা যেটা সত্যি খাই, আল্লাহ দিলে খাই।
খাবাই তো খাবার জিনিস
ভাইয়া। আমি সত্যি কথা বলতে আমার এগুলো খুব ভালো লাগে, যে রান যে একটু থোড়া।
আচ্ছা ঠিক আছে, খাওয়ার রান আর একটা আছে, দরকার হলে ওটাও দেবো।
হ্যাঁ মোট দিতে হবে।
খাবার আছে,
আর একটা ঠ্যাং দেন রিয়া ওস্তাদ, দেন পুরো গেছে।
গরুর গোশত তো খাই পারতেছি না, মামা ট্রান্সফার করতেছি।
এই খাবার নষ্ট করে না।
না আমি বিটল মামাকে দিচ্ছি, আমার এই যে মামাকে দিচ্ছি।
ট্রান্সফার করো। আল্লাহ, মামা কি না করলো?
না মামা দেই, মামা খাইলে আমাদের খাওয়া সমস্যা
তাই, তার মানে আমরা বাদ।
ওস্তাদ আপনার সামনে অতটা আর মামার সামনে তো
না না, আমার সামনে অতটা থাকলেও আমার রেজেকে নাও হতে পারে।
না অনেক বাপ বলে তো, বাপের জায়গাটা আলাদা থাকে না।
বোঝা গেল, আমার সামনে এত আছে, দিদি দিদি ফুরো গেল, হলো না।
রাজীব ভাই, বাপের জায়গাটা আলাদা থাকে না, সে ওই বাপ বাপ মনে করে যে তাকে তার জন্য সেই আসন, আর আপনারা তো দাদার আসন।
ভাই
আর না এমনি বললাম আর কি, যদি কারো কিছু লাগে আমাকে বাতাস দিও।
ওই যদি মামাকেও বলি যে মামা এটা আমার লাগবে, মামা অবশ্যই দিবে।
তোমরা একবারের লোক।
কি স্বাদ
মামা
খাওয়ার শেষের দিকে আর এখন করছে জাল বুঝতে পারো।
ওস্তাদ রোস্ট খায় ফেলছে।
মানে কি কিছু লাগবে?
গোস্তটাই
আর নাই, আর
না না না, পাইছি পাইছি, হয় হয়।
খাবার তোমাদের কাছে কেমন লাগলো সবাই?
সেই সেই
এই মনে হয় রাজীব বিয়ে বিয়ে লাগতেছে, রাজীব ভাই বিয়ে বিয়ে।
দই আছে ভাইয়া?
আছে, দইও আছে।
তাই ভাইয়া তাহলে নিয়ে আসেন, আমার খুবই ভাত দিয়ে খাওয়ার ইচ্ছা।
আগে এ খাও, দই হবে।
দইও হবে।
এটা খাওয়া একটু রেস্ট নিয়ে তারপর দই লাগবে,
না হলে মানে গরমের সময়, শীতের সময় আবার দুর্ঘটনার শিকার হতে পারো।
রাজীব ভাই আর হঠাৎ মন এত বড় হয়ে গেল কেন?
মন তো বড় হবেই, আমি ছোট মনের মানুষ কবে ছিলাম?
এত কিছু একসাথে খাওয়া।
ও আইফোন কিনছেন সে।
না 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 না, এটার জন্য না।
না না, ও আগে তো নিয়ত করেছিল।
আমি নিয়ত করেছিলাম যে আমি সবাইকে খাওয়াবো।
এই খাওয়ানিটার কথা ছিল এক, যখন হলে পেলে বাটনটা পাই তখন খাওয়াইলে, এখন ব্যস্ততার কারণে না।
হ্যাঁ হয়তো।
কথা কন ঠিক কিনা?
ঠিক। খালি তাহলে একটা একটা কথা বলি, আমার চ্যানেলের জন্য দর্শকের থেকে কিছু চাও?
আপনার চ্যানেলের জন্য দর্শক বন্ধুরা
ভালোবাসা দিন।
মিলিয়ন মিলিয়ন লাইক করেন, ভিউ দেন।
হ্যাঁ এটাই।
শোনো, মিলিয়ন মিলিয়ন লাইক করা লাগবি, তারপরেও সর্বক্ষণে ভালোবাসা দেওয়া লাগবে, নইলে এই মজার মজার ভিডিও আমরাও দিতে পারবো না, আর এত সুন্দর ভালো মন্দ খাবারও কিন্তু পাবো না।
শোনেন সুপ্রিয় দর্শক, আপনারা যদি মিলিয়ন মিলিয়ন লাইক করেন, আমাদের রাজীব ভাই একটা রান্নার চ্যানেলও খুলবে।
ঠিক
ভাইয়া
হ্যাঁ অবশ্যই।
সেটা আছে গিন্নি,
গিন্নি রাজীবের বউ।
এমনি রাজীবের বউ
কি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিন্নি লাদিবির বউ, লাদিবির বউ।
নাম হলো, বাহ সুন্দর, না নামটা ভালো হয়েছে,
চ্যানেলের নাম আমি করছি,
গিন্নি রাজীবের বউ।
না না ভাইয়া বোনের নাম কি জানি?
বোনের নাম দিবি, বোন নাম দিবি ডাইরেক্ট, বউ যে রান্না করবি।
মিম মিম
বউ তাহলে
উস্তাদ
গিন্নি রাজীবের বউ,
কি চ্যানেল খোলা হয়েছে?
আমার ফোন দিবে ওই ছেলে কি আসে করে মানে তাহলে মানে নতুন নতুন কন্টেন্ট সাফ হয়ে গেছে।
সুন্দর। হ্যাঁ
রাজীব,
না, রিয়ার কথা ঠিক আছে উস্তাদ, কারণ রাজীবের বউ কি হবি, নাম কি তা তো জানে না,
হ্যাঁ।
রাজীবের বউ।
ওই জন্যই তো।
রাজীবের বউ বলে জন্মইলে রে।
আমার বউ কি নাম কি জানেন?
আমার রাজীবের বউ
কি নাম?
নাই হবি মেঘলা, না হলে হবে বৃষ্টি।
বাহ বাহ, দেখছেন।
বৃষ্টি আমার খালার নাম।
তাহলে খালু কই যাচ্ছি
নাই মেঘলা নাই বৃষ্টি, দুইটাই কিন্তু আকাশে যায়।
আচ্ছা রাজীব,
উস্তাদ
মেঘ না লাগালে কিন্তু বৃষ্টি আসে
দর্শকের দেখানো শেষ হয় নাই,
হ্যাঁ
না।
এখন তাহলে বিদায় আদায় লিয়া তাহলে আসো।
হ্যাঁ উস্তাদ, আপনি খাবেন না, আপনার খাওয়া একটু দর্শক দেখাতে হবে।
হ্যাঁ না না না, তো আমি তোমার সাথে খাবো, আসো আসো।
আমি তো উস্তাদ খাই
আমি তো খাবার নিয়েই বসে আছি, দর্শক অলরেডি দিয়ে ফেলাইছে। ঠিক আছে,
আমরা শরীফুল ভাইকে সাথে নিয়ে খাইতে চাই।
অবশ্যই।
না তোমরা খেয়া নাও,
শরীফুলের ভাই লাল দোল এক হয়ে যাচ্ছে।
লাল ঝোল
আমি অত দেখা গেল তোমার মতো।
হ্যাঁ
তুমি তো গোস্ত লেয়ার আছে, ভাত লেয়ার আছে, গোস্ত লেয়ার কারণে।
দুইবার যাবো না, দিলি দিল, না দিলে আর একবার যায় লক্ষ্য থাকতো না।
হ্যাঁ, আমি অত সস্তা না, বুঝছো?
আমার মাংস আমি বিটল নানা তুলে দিছি।
ওই তো পাঁচবার চাইছি আর দুইবার চাবো, দিলি দিবে, না দিলি নাই।
ভাই মাংস খাওয়ার লোক আমরা লয়, দেখেন মোটটুক দিয়ে এইটুক লইছে, আমি এইটুক খাবিরে পারতেছি না, মানে কামড়ানি আমার পক্ষে সম্ভব না।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে আমরা কিরকম মজা বিনোদন করি তা দেখলেন।
কাকুর বাড়িতে দেখলাম তো না,
আসলে আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, বিশেষ করে মানে কি আমার RR PROTIVA-কে যদি আপনারা সাপোর্ট করেন, তাহলে এর থেকে ভিন্ন ভিন্ন বিনোদন ও খাওয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারবো।
নাই তো, নাই তো, নাই
সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
দিলে তো বান্ধবী এখন
ধন্যবাদ সবাইকে।
আমার দাও, আমার ঘরে দাও।
দেবই তো না তোমার।